দেশে গ্যাসের ঘাটতি মেটাতে ব্যয়বহুল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানির ধারাবাহিকতা বজায় রয়েছে। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরেও পঞ্চান্ন হাজার কোটি টাকার এলএনজি আমদানির পরিকল্পনা রয়েছে পেট্রোবাংলার। উচ্চ মূল্যের এলএনজি আমদানির ক্ষেত্রে প্রায় উনত্রিশ শতাংশ কার্গো স্পট মার্কেট থেকে কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। দীর্ঘমেয়াদী এলএনজি ক্রয় চুক্তির চেয়ে স্পট মার্কেটে এলএনজির দাম বরাবরই বেশি। ফলে বিগত সময় দীর্ঘমেয়াদী চুক্তিতে প্রাধান্য দেওয়া হলে সাশ্রয়ী মূল্যে আরও বেশি এলএনজি কেনার সুযোগ ছিল বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাতে একদিকে যেমন স্পট মার্কেট থেকে কার্গো আমদানি কম হতো, অন্যদিকে এলএনজি কিনতে পেট্রোবাংলার বিপুল পরিমাণ ব্যয় সাশ্রয় করা যেত। বিশেষজ্ঞরা বলছেন, এলএনজি Bangladesh এর প্রেক্ষাপট ও সরবরাহ ব্যবস্থাপনায় অত্যন্ত ব্যয়বহুল জ্বালানি। ক্ষমতাচ্যুত বিগত সরকার এলএনজি কেনার ক্ষেত্রে সাশ্রয়ী মূল্য ও দীর্ঘ সময় নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহের বিষয়টি গুরুত্ব দিলে আরও বেশি দীর্ঘমেয়াদী চুক্তির সুযোগ গ্রহণ করা সম্ভব হতো। এতে স্পট মার্কেট এড়িয়ে কম মূল্যে এলএনজি কেনা যেত। বর্তমানে পেট্রোবাংলার এলএনজি আমদানির প্রাক্কলনে স্পট থেকে অনেকগুলো কার্গো কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই এলএনজির বড় অংশ দীর্ঘমেয়াদী চুক্তি থেকে পাওয়া গেলে বিপুল অর্থ সাশ্রয় হতো। জ্বালানি বিভাগ ও পেট্রোবাংলার কর্মকর্তারা বলছেন, নতুন দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কার্গো পর্যায়ক্রমে বাড়লে স্পট থেকে কার্গো আমদানি কমে যাবে। এলএনজি ট্রেডিংয়ে ক্যালেন্ডার বর্ষ হিসেব ধরা হয়, সেই হিসেবে আগামী বছর মাত্র সতেরোটি কার্গো স্পট মার্কেট থেকে কেনা হবে, যার দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় কেনা কার্গোর চেয়ে সংখ্যায় অনেক কম। এছাড়া স্পট মার্কেট থেকে কার্গো কেনার সুযোগ রাখার বিষয়টি মূলত দাম ও সরবরাহ বিবেচনাকে প্রাধান্য দিয়ে। এতে উচ্চ মূল্য হলে কার্গো কেনা বন্ধ বা কমিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। বিষয়টি নিয়ে জানতে চাইলে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম বণিক বার্তাকে বলেন, দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় চাহিদার সব এলএনজি কার্গো নেয়ার ক্ষেত্রে কিছুটা অসুবিধাও রয়েছে। অন্তত দশ থেকে বিশ শতাংশ এলএনজি কার্গো স্পট মার্কেট থেকে কেনার সুযোগ রাখা উচিত। কেননা খারাপ আবহাওয়ায় কার্গো আমদানি জটিলতা কিংবা টার্মিনাল গ্যাস সরবরাহ ব্যবস্থাপনায় ত্রুটিজনিত কিছু অসুবিধা রয়েছে। এক্ষেত্রে স্পট মার্কেট অনেক ক্ষেত্রে তাৎক্ষণিক সমাধান। এছাড়া দাম কমের সুযোগ নেয়ার ক্ষেত্রে স্পট মার্কেট অপশনটি রাখা হয়েছে। অর্থ বছরে হয়তো এলএনজি কার্গো বেশি দেখাচ্ছে, কিন্তু পঞ্জিকা বর্ষ হিসেব করলে দেখা যাবে আগামী বছর স্পট থেকে মাত্র সতেরোটি কার্গো কেনা হচ্ছে, যা দীর্ঘমেয়াদী চুক্তিতে সরবরাহ কার্গোর চেয়ে অনেক কম। এলএনজি আমদানির ক্ষেত্রে পেট্রোবাংলার ব্যয় বাড়ার অন্যতম কারণ হিসেবে দেখা হয় ল্যান্ড বেসড বা ভূমিভিত্তিক এলএনজি টার্মিনালের অভাবকে। বিগত আওয়ামী লীগ সরকার ভাসমান টার্মিনালে বেশি মনোযোগী হওয়ায় ল্যান্ড বেসড টার্মিনাল নির্মাণ করা যায়নি। এতে পেট্রোবাংলার সরবরাহ ব্যবস্থাপনায় যেমন বিভিন্ন সময় ঝুঁকি তৈরি করেছে, তেমনি রিগ্যাসিফিকেশন চার্জ, টার্মিনাল বন্ধ সহ আনুষঙ্গিক অনেক ব্যয় বহন করতে হয়েছে। এতে এলএনজির পেছনে অনেক বেশি অর্থ ব্যয় করতে হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে পেট্রোবাংলার সাবেক এক শীর্ষ কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, দীর্ঘমেয়াদী চুক্তির সুযোগ নিতে তিন বছর আগে কাতার ও ওমান থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল।
কিন্তু সে সময় প্রস্তাবগুলো গ্রহণ করেনি তৎকালীন সরকার। দফায় দফায় চিঠি দিয়ে তারা সাশ্রয়ী মূল্যের প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে সময় বিশ্ববাজারে গ্যাসের দাম কম থাকায় সে প্রস্তাব উপেক্ষা করা হয়েছিল। তখন সুযোগ লুফে নেওয়া গেলে অনেক কম মূল্যে বড় চুক্তি করতে পারত জ্বালানি বিভাগ। ল্যান্ড বেসড টার্মিনাল নির্মাণ করা গেলে একদিকে যেমন গ্যাসের নিরবচ্ছিন্ন সরবরাহ ব্যবস্থাপনায় ইতিবাচক প্রভাব রাখত, অন্যদিকে ভাসমান টার্মিনালের সরবরাহ ব্যবস্থাপনায় জটিলতা এড়িয়ে বড় মজুদ সক্ষমতাও গড়ে তোলা যেত। এতে বর্তমানে প্রাকৃতিক দুর্যোগে এলএনজি সরবরাহের সংকট জটিলতা হ্রাস পেত। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দেশে ল্যান্ড বেসড টার্মিনাল নির্মাণের উদ্যোগটি পুনরায় উজ্জীবিত করা হয়। নতুন করে এ টার্মিনাল কোনো একক কোম্পানিকে না দিয়ে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি মডেলে এগিয়ে নেওয়া হবে। এরই মধ্যে টার্মিনাল নির্মাণে জ্বালানি বিভাগের কাছে অন্তত ছয়টি কোম্পানি আগ্রহ দেখিয়েছে। ল্যান্ড বেসড টার্মিনাল নির্মাণের অগ্রগতির বিষয়ে জানতে চাইলে জ্বালানি বিভাগের সচিব বণিক বার্তাকে বলেন, ল্যান্ড বেসড এলএনজি টার্মিনাল নির্মাণে অগ্রগতি সন্তোষজনক। বর্তমান সরকার এ টার্মিনাল নির্মাণে উদ্যোগ নেওয়ার পর বেশ কয়েকটি কোম্পানি জোরালো আগ্রহ দেখিয়েছে। সরকার পিপিপি মডেলে এ টার্মিনাল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। এরই মধ্যে যেসব কোম্পানি আগ্রহ দেখিয়েছে তাদের শর্টলিস্ট করা হয়েছে। একজন প্রজেক্ট ডিরেক্টরও নিয়োগ দেওয়া হয়েছে। আশা করি খুব দ্রুত এই বিষয়ে আরও বড় পরিসরে কাজ শুরু হবে। দেশে প্রতি বছর স্থানীয় গ্যাসের উত্তোলন ব্যাপক হারে কমছে। দীর্ঘ সময় ধরে স্থানীয় গ্যাসের অনুসন্ধানে বড় বিনিয়োগ না হওয়া, অন্যদিকে এলএনজি আমদানি বৃদ্ধি করার ফলে গ্যাস খাতে বড় ধরনের যোগান সংকট তৈরি হয়েছে। জ্বালানি বিশেষজ্ঞ ও ভূতত্ত্ববিদ অধ্যাপক বদরুল ইমাম বণিক বার্তাকে বলেন, স্থানীয় পর্যায়ে গ্যাস কমে যাওয়ার প্রেক্ষাপটে আমদানি করে চাহিদা মেটানো কোনো সমাধান নয়, বরং এতে দীর্ঘমেয়াদী বিপদ রয়েছে। এলএনজি আমদানি বৃদ্ধি করা হলে এটাকে আমি বলবো বিগত সরকারের ধারাবাহিকতা রক্ষা করা। কূপ খনন করে চাহিদা অনুযায়ী গ্যাসের বড় মজুদ মিলছে না, এটা বিশ্বাসযোগ্য নয়। বৈজ্ঞানিকভাবে Bangladesh এর ভূগঠন বদ্বীপ বা ডেল্টা, নাইজেরিয়া, ইন্দোনেশিয়া, Bangladesh এর মতো একই ভূগঠন। তারা যদি বিপুল পরিমাণ গ্যাস পায়, আমরা কেন পাচ্ছি না? কূপ খনন করা হচ্ছে বলে বারবার বলা হচ্ছে, আসলে কতটা কূপ খনন করা হচ্ছে সেটি দেখতে হবে। বিশ্বের বিভিন্ন দেশের তুলনা করলে Bangladesh এ সবচেয়ে কম কূপ খনন হয়েছে বিগত সময়ে। এখনও যে খুব বেশি হচ্ছে এমনটি মনে করি না। প্রকৃতপক্ষে গ্যাসের যোগানে দীর্ঘমেয়াদী সমাধান হলো স্থানীয় উত্তোলন বৃদ্ধিতে মনোযোগ দেয়া, অনাবিষ্কৃত অঞ্চলে বিস্তৃত অনুসন্ধান ড্রিলিং করা।